मेराज में जिब्रील से कहने लगे शाह उमम, मेराज में जिब्रील से कहने लगे शाह उमम, तुमने देखे हैं जहां, बतलाओ तो कैसे हैं हम।
নম্বর মেডেল A+ যদি পাওয়া যায়, হযরত ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহান মুর্শিদ কিবলা হযরত ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আশিক প্রেমিক ছিলেন। ফিদায়ে ইশকে ওয়াইস করনি, আরিফ রব্বে জুলমিনানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝার জন্য আরো সহজ করে দিই। আরফিন একটা স্টেজ রয়েছে, যেমন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি, উনি একটি আরফিনের মধ্যে রয়েছেন। এই আরফিনের যে লাকাব রয়েছে, মহান কিবলা বাবাজান কিবলা উনি এই আরফিনের মধ্যে ছিলেন। ফিদায়ে ইশকে ওয়াইস করনি, আরিফ রব্বে জুলমিনানি। আল্লাহ তাবারক ওয়া তাআলার জালালিয়ত যা কিছু ছিল, এই আরফিন যা ছিল ওনার মধ্যে ছিল। আরফিন রব্বে জুলমিনানি সালিকে তারিকাত, অর্থাৎ যেই জায়গার মধ্যে বাবাজান কিবলা জন্মগ্রহণ করেছিলেন, যেই জায়গার মধ্যে উনি ছিলেন, বাবাজান কিবলার ওই জায়গার মধ্যে তরিকত বলতে কি জিনিস তা কেউ জানতো না। যেখানে মেহবুব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদবের বেলায় কোনো তাকওয়া নেই, কোনো ইবাদত নেই, মেহবুব নবীকে সম্মান কিভাবে দিতে হবে এই জিনিসটা যেখানে নেই, সেই জায়গার মধ্যে উনি যে বাতিটা জ্বালিয়েছিলেন, সেই জায়গার মধ্যে উনি যে আপনার তরিকতের যে পথ দেখিয়েছিলেন, সালিকে তারিকাত, অর্থাৎ তরিকতের যে পথ ধরে এগিয়ে যেতে হবে, ওই জায়গা থেকে উনি স্টেজ এটা চালু করেছিলেন, সালিকে তারিকাত। মুসাররফে মারিফাত, অর্থাৎ মরাকে জীবিত করা একটা মারফত স্টেজের কাজ রয়েছে। অর্থাৎ ওলি আল্লাহর মধ্যে একটি লেভেল রয়েছে মারিফত, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন কলব হাসিল করেছেন, যখন উনি, কারণ একটি রাওয়ায়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে বলে যাচ্ছেন যে ওলি আল্লাহর হাত তখন আমার হাত হয়ে যায়, তার দেখা আমার দেখা হয়ে যায়, তার বলা আমার বলা হয়ে যায়, তার চলা আমার চলা হয়ে যায়, তার সম্পূর্ণ সবকিছু আমার মাঝে, তার মাঝে আর কোনো কিছু দ্রুত থাকে না। তদরূপ ওই মারফিনের যে স্টেজটা, উনি যখন কেউ মরাকে জীবিত করা, তখন উনি এই মারফতের লাকাব ওনার মধ্যে মজুদ ছিল, কিন্তু এলাকার মধ্যে কেউ উনাকে চিনতে পারেনি। মুসাররফে মারিফত সাম্মে হুদা, অর্থাৎ যে জায়গাতে উনি অন্ধকার ছিল, ওই জায়গার মধ্যে যে উনি আলো জ্বালিয়েছিলেন, সাম্মে হুদা। দরবেশে বাখুদা, আল্লাহর প্রদত্ত পক্ষ থেকে উনাকে দরবেশি জন্মগতভাবে উনাকে দান করা হয়েছিল। সুবহানাল্লাহ। কারণ এইটার জন্য একটি দলিল দিয়ে দিই, উনার পূর্বপুরুষ উনার জন্য 40 কোন আপনার 36, 33 থেকে 46, 43 থেকে 46 একর জায়গা ওয়াকফা স্টেট, ওয়াকফা স্টেট উনার পূর্বপুরুষ উনার জন্য ওখানে দান করে গেছেন যে আমাদের বংশের মধ্যে এমন একজন কামেল আসবে, লোক আসবে, উনার জন্য এই জায়গা ওয়াকফা করা রয়েছে, ওয়াকফা স্টেট।
কিন্তু ওই ওয়াকফা স্টেট উনার জায়গার মধ্যে উনি কখনো প্রাসাদ মহল তুলেন নাই, উনার জায়গার মধ্যে উনি কখনো অট্টালিকা বাড়ি তুলেন নাই। উনি সবসময় মানবের কল্যাণ চেয়েছিলেন। উনি এই কারণে বলেছিলেন যে আমার 1 লক্ষ ভক্তের দরকার নেই, আমার একজন মুমিনের দরকার। কেমন একটি আল্লাহর ওলি। কারণ বাবাজান কিবলার একটি খুব গুরুত্বপূর্ণ, আজকে আলহামদুলিল্লাহ কোনো গীবতে বুঝার জন্য বলছি, আপনার কাছে যদি কিছু থাকে তাহলে তো অন্য ব্যক্তিকে আপনি দিতে পারবেন, কারণ আপনার কাছে যদি কিছু না থাকে অন্যকে কিভাবে দিতে পারবেন? আপনার ভিতরে যদি নিজের চাওয়া পাওয়া আশঙ্কা নিয়ে যদি আপনি দুনিয়ার মাঝে যদি নিজেকে বিলুপ্ত করে ফেলেন, তাহলে আপনার কাছে যারা চাওয়ার জন্য আসবে তারা কিভাবে পাবে? তদরূপ বাবাজান কিবলা আল্লাহ তাবারক ওয়া তাআলা যে বেলায়েতের মাকাম আল্লাহ তাআলা ওনাকে দান করেছিলেন, উনি নিজের জন্য মালিকের কাছে কোনোদিন চান নাই, বরং একটি কথা উনি বলেছিলেন, আমি যে মালিকের গোলামি করছি, যে মালিকের আমি চাকরি করছি, যদি আমার একদিনের বেতন নিই সমস্ত জাহানের মানবকে আমি বছরকে বছর বসে খাওয়াইতে পারবো। এমনি উনি বলেন নাই যে আমার দরবারে একটি লুকমা যে ভক্ষণ করবে 40 বছর তার পিছনে আমার ফয়েজ বরকত জারি থাকবে। এবার মুর্শিদের পক্ষ থেকে নিগাহে করম তো জারি রয়েছে, এবার আপনার আমার কতটুকু পর্যন্ত নিতে পারি এটা নিজেদের উপর রয়েছে। কারণ ভালো জিনিস ভালো কিছুর মাঝে অবস্থান করে, খারাপের মাঝে ভালো জিনিস কখনো খুঁজে পাওয়া যায় না। তো নিজের ভিতরে একটা উপলব্ধি করতে হবে, আমি কি ওই মুর্শিদের যে রুহানি ফয়েজাত পেতে এসেছি, যে মুর্শিদের তাবরুকাত খাচ্ছি, যে মুর্শিদের কাছে আমি দোয়ার জন্য এসেছি, আসলে আমার ভিতরে কি ওই আমলটুকু নেওয়ার কি পাওয়ার নেওয়ার ক্যাপাসিটি আছে কি নেই? কারণ উনি আল্লাহকে এমন ভাবে রাজি করেছেন যে মালিক উনি থেকে রাজি হয়ে গেছে। আর না হলে তো সাধারণ যখন একটি ডক্টর নোয়াখালী মেডিকেলের মধ্যে মহান মুর্শিদ কেবলা হঠাৎ করে অসুস্থ, শ্রদ্ধা আমাদের বড় ভাইজান, উনি বাবাজান কিবলা যখন কোন মুর্শিদ অসুস্থ হয় সকল আশিক ভক্ত চায় কত ভালো চেয়ে ভালো মেডিকেলে নেওয়া যায়। প্রেমিকের এটি একটি প্রমাণ যে আমার মুর্শিদকে আমি ভালো ভালো মেডিকেলে নেব। সবাই সবার পক্ষ থেকে এসে বাবাজানকে নেওয়ার জন্য আকুতি মিনতি, বাবাজান কারো কথা সাড়া দিচ্ছেন না যে না, আমি সরকারি লোক সরকারি হাসপাতালে যাব, সরকারি লোক সরকারি হাসপাতালে যাব। উনি লড়াচড়া করেন নাই। চট্টগ্রাম থেকে ভাইজান যখন বাবাজান দরবারের মধ্যে পা রেখেছেন, বাবাজানের চোখ বন্ধ, ওই অবস্থায় বলছেন, ইয়ো বিপ্লব মিয়া আপনি আসছেননি? জি বাবাজান। কই ইয়ো বিপ্লব মিয়া আমরা লয়ে চলেন। এই তখন বিপ্লব ভাই বাবাজানকে নিয়ে হাতে করে তখন সরকারি মেডিকেল যখন প্রবেশ করলেন, মেডিকেলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে মেডিকেল বেডের মধ্যে, তখন তো জায়গা ছিল না, মেডিকেল বেডের মধ্যে ওনাকে অবস্থানের মধ্যে কোনোভাবে একটা ব্যবস্থা করা হলো। যখন একজন রুগী সম্ভবত তার কিডনি ফেল, এমন এক পরিবেশ তার অবস্থান ছিল, ডক্টর তাকে জবাব দিয়েছিল। সবাই যখন মুর্শিদ কিবলাকে হাতে নিয়ে মুর্শিদ বাবাজান এই যে একটা উচ্চ এবং সম্মানজনক কথাবার্তা বলতেছে না, ওই রোগী ব্যক্তি তার বেড থেকে দাঁড়িয়ে দেখছিল যে কোনো সম্মানিত ব্যক্তি এসেছে। এই দেখার কারণে সে তার বেডকে ছেড়ে দিয়ে বলতেছে ওনাকে আমার স্থান এখানে রেখে দিন। সুবহানাল্লাহ। ওই স্থান দেওয়াতে তার ওই রোগ দূর হয়ে গেছে।
এবার আসুন, ডাক্তার আসছে বাবাজানকে চেক করার জন্য, নার্ভ চলতেছে কিনা ঠিক মতন। উনি বলতেছে, ইয়ো ডাক্তার মিয়া, ঘরে বউয়ের মার খেয়ে এসে বুঝে আমাদের চেক করতেছেন। ডাক্তার অবাক হয়ে গেল, আমার ওয়াইফ আমার উপর হামলা করেছে, উনি কিভাবে জানলো? ডাক্তার বলে তো সাধারণ লোক না, উনাকে এবার আমার পার্সোনাল কেবিনে নিয়ে যাওয়া হোক। আর ওনাকে কেবিনে ভাবে ওনাকে নিয়ে ডাক্তার সুন্দরভাবে আদবের সাথে তারপর মানে যাতে ওনার সাথে কোনো গুস্তাখি না হয়। একজন নার্স আসতে ওনাকে ইঞ্জেকশন দিবে টেস্ট করার জন্য। তখন নার্স যখন চেক আপ করতেছে, উনি চোখ বন্ধ, ইয়ো আপনি তো জামাই পাইতেছেন না, অর্থাৎ বিয়ে হচ্ছে না। যে নার্স ওনাকে চেক আপ করার জন্য আসছে, ওনার বিয়ে হচ্ছে না। এমন ভাবে করে মেডিকেলের মধ্যে কন্টিনিউ যতগুলো রোগী ছিল কমপ্লিট সকল রোগীদের মাঝখান থেকে এক একজন এক একজন করে সবাই সুস্থ হওয়া শুরু হয়ে গেল। এমন অবস্থানের মধ্যে আমরা আবাবিল পাখি, যারা তায়রান আবাবিল যে সূরাটা রয়েছে, এই আবাবিল পাখির এই আবাবিল পাখিটা পুরা মেডিকেলের চতুর্দিকে ঘিরে ফেলছে এবং আবাবিল পাখির গুঞ্জনে পুরা মেডিকেল গুঞ্জিত হয়ে গেছে। সকলে দেখতে লাগলো, তো বাংলাদেশে দেখাও যায় না এই পাখি কিভাবে চলে আসছে। চতুর্দিকে সে পাখিগুলা মেডিকেলটাকে ঘিরে রেখেছে। ঠিক এমন সময় রাতের গভীর এক মহিলা ছোট একটি বাচ্চা নিয়ে কান্না করছে। যখন সে মহিলাটা কান্না করতে লাগলো, আমাদের ভাইজান এবং দরবারে যারা আশিক ভক্ত ছিল ওনারা ঘোরাঘুরি করতে লাগে। রাতের বেলা বাবাজানকে আরাম করে দিয়ে মেডিকেল তখন সবাই যখন ঘোরাঘুরি করতেছে, ওই অবস্থানে আমাদের দরবারের এক ব্যক্তি দেখতে লাগলো যে মহিলা কান্না করতেছে। তাকে যে বললো যে কি ব্যাপার, তো আমার স্বামীটা মারা গেছে, ডাক্তার তাকে ডেড বডি বলে ফেলে দিল। এই ডেড বলার সঙ্গে সঙ্গে এখন যেহেতু আপনার কাছে এত বড় একটা ম্যাগনেটিক পাওয়ার থাকবে, এখন আপনি কি চাইবেন না এই পাওয়ারটাকে কিভাবে কাজে লাগানো যায়, সাপ্লাই কিভাবে করা যায়? যেহেতু পাওয়ার হাউস নিয়ে আপনি মেডিকেলে এসেছেন, তাহলে রুগীদেরকে কিভাবে একটা সাপোর্ট দেওয়া যায়? ওই ভক্ত আশিক দূরিয়ে গেল, বাবা দেখুন না অমুক অমুক ছেলে কান্না, মহিলা কান্না করতেছে, তার ছোট একটা বাচ্চা, তার স্বামীটা বলে মারা গেছে। ঘটনাটা এমন ভাবে হয়েছিল, এই ছেলেটা বিদেশে থাকি টাকা উপার্জন করে তার বোনের কাছে টাকা পাঠিয়েছিল। অর্থাৎ বোনের কাছে টাকা পাঠানোর কারণ ছিল যে বোন এখানে দালান বাড়ি সবকিছু করবে, সে বিদেশ থেকে এসে তার বাড়িতে উঠবে। যখনই সে বিদেশ থেকে বাংলাদেশে ইন করলো, ইন করার পরে তার বোন বলতেছে আমার কাছে কিছু নেই, তুই আমাকে কি দিস? জায়গাতে সে উল্টে গেল। এখন তার বোন যে ভাইয়ের সাথে এমন ভাবে উল্টে গেল, এই বীরত্ব, এই বিরহটা সে সহ্য করতে না পারে সে বিষ খেয়ে ফেলেছে। আল্লাহু আকবার। এবং তার বিষ ওয়াশ করতে যাই সে মেডিকেলের মধ্যে ডেড, ডাক্তার ঘোষণা দিয়ে ফেললো মারা গেছে। রাতের বেলা কান্নাকাটি করতেছে। ঠিক ওই অবস্থানের মধ্যে যখন ওই ভক্ত বাবার কাছে যে তার প্রবলেমটাকে নিয়ে আজিজি দিল, তো বাবাজান বললেন, ইয়ো অন্য জায়গায় মালিক মিয়া, বিপ্লব মিয়া, এক কাজ করেন, আর নাম লই তার কুদরত পানি খাবে। এখানে চাইলে কোনো সুরা বলতে পারতেন, কোনো কিছু বলতে পারতেন। কত মানে উনি নিজের মারফতের মধ্যে কত গভীরের মধ্যে ছিলেন। একজন আল্লাহওয়ালা নিজের মারফত গভীরের মধ্যে না থাকলে কেমন ভাবে কথা বলতে পারে? কখনো বলতে পারে না। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলাকে দেখে নিন না, উনি যখন পানির উপর দিয়ে চলে যাচ্ছেন তখন উনার মুনিবকে বলে দিলেন ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলতে থাক। আর উনি পানির উপর দিয়ে চলে যাচ্ছেন, উনার পিছনে পিছনে উনার মুরিদ চলে যাচ্ছে, আর মাঝখানে শয়তান এসে বলতে লাগলো যে দেখো তোমার পীর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ জিকির করে চলে যাচ্ছে, আর তোমাকে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলার জন্য লাগিয়ে দিল। এ কথা বলতে দেরি নেই, বলার সঙ্গে সঙ্গে উনি বলতে লাগলো, মুনিব তত আমল ছিল বাট অত বেশি শয়তানকে তার চিনতে পারেনি, হয়তো সেই একটা শয়তানের ফাঁদে পড়ে গেল মুহূর্তে। যখনই সে শয়তানের ফাঁদে পড়ে গেল, শয়তানের ফাঁদে পড়ার সাথে সাথে সে ওই মুহূর্তে আবার সে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে লাগলো। এটা বলতে দেরি নেই, আবার সে পানির মধ্যে চলে যাচ্ছে, নিচের দিকে ডুবে যাচ্ছে। আবার হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা দৃষ্টি পড়ে গেল, তখন উনি ডাক দিলেন, এই কোথায়? তো হুজুর আমি পানিতে ডুবে যাচ্ছি। ওই লাহোর পর আবার পূর্বের জায়গাতে যা পড়তেছিলি আবার পরে আবার দাঁড়া। তখন আবার সে লাহোর পড়লো, শয়তান দূরিয়ে গেল, আবার ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ বলে আবার সে পানির উপরে হাঁটতে লাগলো। এটা মারফতের মধ্যেই শুধু সম্ভব, শুধু অনলি মারফতের মধ্যেই সম্ভব এই কামলিয়তটা। তখন বললেন ওই ব্যক্তিকে যে এক কাজ কর, আমার নাম নিয়ে ওই ব্যক্তিকে পানি খাবে। দেখো বাবা, মরা মানুষ কি পানি খাবে? এটা তো একটা চিন্তার বিষয়, কারণ যে ব্যক্তি মারা গেছে তার বডি ডেড, এই ব্যক্তি আবার পানি কিভাবে খাবে? তখন উনি মজুবি এবং জালালিয়ত হালতের মধ্যে আসলে এসে বলতে লাগলেন যে ঠোঁটকে ফাঁক করে তার দাঁতের ফাঁক দিয়ে দুই ফোঁটা পানি ভিতরে ঢুকিয়ে দাও। এই কথা বলে বাস মুনিব মুর্শিদের অর্ডার is order. যারা আশিকের রসুল, যারা আসল প্রেমিক মুর্শিদের, মুর্শিদ রাত বলে রাত, মুর্শিদ দিন বলে দিন। কারণ মুর্শিদের কথার উপরে তারা কখনো ওভারটেক করবে না, কারণ মুর্শিদের উপরে যে ওভারটেক করতে গেল সে শয়তানের সাথে সম্পৃক্ত হয়ে গেল। তখনই উনি এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মরা মানুষের ঠোঁট ফাঁক করে পানিগুলো যখন তার মুখে দুই ফোঁটা পানিগুলো দেওয়া হলো, আস্তে আস্তে পানিগুলো যেতে লাগলো। এদিকে ফজর কাছাকাছি চলে আসে, তাহাজ্জুদ শেষ, ফজর আজান দিবে, ঠিক এমন সময়ের মধ্যে এই মরা ব্যক্তির শরীরের মধ্যে আল্লাহ দিলে আস্তে আস্তে করে হাত পা লাড়া শুরু হলো, তার ব্লাড সার্কুলার রানিং হয়ে গেল। যে না সে একটা লাড়া দিতে লাগলো, এখন মেডিকেলের মধ্যে আতঙ্ক লেগে গেল, সবাই আবার ডাক্তার বলে কি ব্যাপারে তো জীবিত, আবার তাকে এই করলো। এখন মেডিকেলের মধ্যে যখন এই মহিলাটা সারা রাত নিয়েছিল আর মাঝখানে দুই ফোঁটা পানি দেওয়ার পর যখন তার স্বামী আবার পুনরায় জীবিত হয়ে গেল, এমন একটা চাঞ্চল্যকর ঘটনা দেখে একটা আতঙ্ক লেগে গেল না, ডেড বডি কালকে সকালে নিয়ে যাবে, ওই ব্যক্তি আবার জীবিত হয়ে গেল। এখন সবাই তার কাছে জিজ্ঞাসা করলো এমন কি হয়েছে, কি দেখলা, কি হয়েছে? কারণ ওই মহিলা তো ওখানে প্রেজেন্টেশন ছিল কন্টিনিউ। ডাক্তার এসে জিজ্ঞাসা করতেছে, আর এমন সময় বাবাজান তো খবর হয়ে গেছে। উনি সঙ্গে সঙ্গে বললেন, ইয়া বিপ্লব মিয়া, আর দেরি করুন যাইতো না, আঙ্গুর কামছে। তো তখন বাবাজানকে বিপ্লব ভাই তখন বাবাজান আমাদের নাম টাম তো কাটাতে হবে, মেডিকেল যখন একটা সিস্টেম আছে না, তো ইয়ো মিয়া আর ঢোকার সময় কি নাম লেখাইছিলাম, নিজে যাবার সময় নাম কাটাইতাম। আল্লাহ অর্থাৎ হিকমতে ছিল ওই ব্যক্তির হায়াত আউলিয়া আল্লাহর মাধ্যমে আবার পুনরায় কিভাবে দেওয়া হয়, ওই ব্যক্তির খিদমতের কারণে আবার মেডিকেলে যাওয়া, নিজেকে অসুস্থতার মাঝে নিয়ে, সুস্থ থাকলে তার কেউ মেডিকেলে নিয়ে যাবে না। আল্লাহ ওয়ালাদের হিকমত বুঝা বড়ই কষ্ট, বড়ই কষ্ট। কারণ আল্লাহ ওয়ালারা এমন ভাবে কাজ করেন যে ওনারা কন্টিনিউশন কথা কম হবে উনাদের, উনাদের কথা কমের মাঝে একটি কথা দিয়ে হাজার কথার উত্তর ওনাদের একটা কথা প্রকাশ করে, যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ। ওনারা বেশি কথা বলতে পছন্দ করেন না, কারণ যারা আল্লাহওয়ালা রয়েছে, যারা কামেল রয়েছে, তাদের খাবার কম হবে, তাদের কথা কম হবে, তাদের ঘুমানো কম হবে। এই আল্লাহওয়ালাদের মধ্যে এটি আদাব এবং আমল রয়েছে আল্লাহওয়ালাদের মাঝখানে। যারা আল্লাহওয়ালা রয়েছেন তারা আল্লাহওয়ালাদের সঙ্গে যাদের সংস্পর্শ হয়েছে, যারা তাকওয়া রয়েছে, উনারা এই কথাগুলো জানতে পারবে। তো বাবাজান কিবলা এই ব্যক্তিকে আবার কিছুদিন পর পুনরায় পরের সপ্তাহ আবার এই ব্যক্তিটা দরবারের মধ্যে খবর লাগাই ফেললো তার মহিলাটা যে কোন দরবার বিভিন্ন ওই অবস্থানের মধ্যে। ওই ব্যক্তি যখন বলেছিল যে আমাদের দরবারের একজন বাবাজান আসছেন, তা আমি আপনার স্বামীর কথাটা যে উনাকে বললাম, তো উনি চাচ্ছেন আপনার স্বামীকে দুই ফোঁটা পানি। তো মহিলা মনে করতেছে যে এমনি তো মারা গেছে, পানি দিলে বা কি আর না দিলে বা কি, যদি দিয়ে মহিলার তো যেহেতু মারা গেছে, মরা মানুষ এমনি পানিতে গোসল করাতে হবো, সে চিন্তা করতেছে দেখ না একটু পানি। তখন বলে যে দরবারে যদি আপনি নিয়ত যদি ঠিক থাকে, বলে ঠিক আছে দেখ। তখন সে জিজ্ঞেস করলো কোন জায়গায় কোন দরবার, ডিটেলস গুলো ওই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে নিয়ে ফেললো। পুনরায় যখন আবার তার হাজব্যান্ড সুস্থ হয়ে গেল, দরবারের মধ্যে সে একটা ছাগল নিয়ে আবার দরবারে চলে গেল। সুবহানাল্লাহ। এই জন্য বলে निगाहे वली में वो तासीर देखी, बदल दी करोड़ की तकदीर देखी। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা চাইলে সম্পূর্ণ কিছু, কিন্তু নিজের ভিতরে আদব থাকতে হবে, নিজের ভিতরে আদব থাকতে হবে। বা আদব বা নসিব, বেআদব বদ নসিব। যার ভিতরে আদব নেই।